আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হলো হচ্ছে আপনার জনপ্রশাসন মন্ত্রণালয়। জনপ্রশাসন মন্ত্রণালয় তারা কিন্তু তাদের অফিসের ওয়েবসাইটের মাধ্যমে তারা 55 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি, 50 জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আর সেটা নিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। তো আমি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আছি, তো আপনারা দেখতে পাচ্ছেন আমি বিজ্ঞপ্তিটা দেখাই। এই যে তারা 24 তারিখে গতকালকে একটা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এই জনপ্রশাসন মন্ত্রণালয়ের শূন্যপদে এই নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করছে। তো এটা নিয়ে আপনার আমি বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনা করে এই ধরনের সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে All Jobs News এই চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপনার পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজে আপনাদের ওয়ালিদে আপনারা পেয়ে যান। তো আমরা বিজ্ঞপ্তিটা দেখি। তো আমরা চলে গেলাম। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, জনপ্রশাসন মন্ত্রণালয়, প্রশাসন এক। এই হলো কি আপনার এই 24শে মার্চ তারা ইয়াটা প্রকাশ করছে, 10ই চৈত্র। এটা হচ্ছে তার স্মারক নাম্বার। তো হ্যাঁ, দেখেন নিয়োগ বিজ্ঞপ্তি, জনপ্রশাসন মন্ত্রণালয়ের নিম্নোক্ত পদসমূহ সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্ত প্রকৃত বাংলাদেশের নাগরিক নিকট হতে এই ঠিকানায় আপনার অনলাইন আবেদন করা যাচ্ছে। অনলাইন আবেদন করার জন্য তারা করতেছে। তো পদের নাম এবং অন্য এগুলা। তো আমরা এটা দেখি। প্রথমে পদটা হচ্ছে হিসাব রক্ষক গ্রেড 12, বেতন স্কেল 11,300 থেকে 27,300 টাকা। পদ সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যিক বিভাগে দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর অভিজ্ঞতা, দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর আছে 7 খাম মুদ্রা ক্ষণিক অপারেটর গ্রেড 13, 11,000 থেকে 26,590 টাকা। পদ সংখ্যা 17টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমমানের ডিগ্রি। তারপর হচ্ছে গিয়ে আপনার কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, 7 লিপিতে নিম্নলিখিত গতি সম্পূর্ণ হতে হবে আপনার 70 হচ্ছে ইংরেজিতে এবং 45 বাংলা। তারপর হচ্ছে কম্পিউটার কম্পোজিশন হচ্ছে 20 এবং 30, ওয়ার্ড প্রসেসিং, অন্যান্য মেইল টেল সব কিছু আপনার পরিচালনা করতে পারতে হবে। 3 নম্বর আছে কম্পিউটার অপারেটর গ্রেড 13, 3 জন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সমমানের ডিগ্রি। এই আপনার কম্পিউটার প্রতি মিনিটে 25 এবং 30 মিনিটের গতি সম্পূর্ণ আপনার স্ট্যান্ডার্ড অপারেট হতে হবে। তারপরে আছে হচ্ছে কি আপনার ক্যাশিয়ার একজন, হ্যাঁ, গ্রেড 14, 10,200 থেকে 24,680 টাকা। তারপর আছে হচ্ছে গিয়ে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষণিক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষণিক হচ্ছে গিয়ে আপনার 8 জন, উচ্চ মাধ্যমিক পাস। তারপর হচ্ছে গিয়ে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর 5 জন, এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস। কম্পিউটার প্রতি মিনিট মুদ্রাক্ষণের প্রতি মিনিটে বাংলায় 20 এবং ইংরেজিতে 20 শব্দের গতিসহ স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। তারপরে হচ্ছে কি আপনার অফিস সহায়ক পদ সংখ্যা হচ্ছে 20 জন, এইচএসসি পাশে। তো মোটামুটি হচ্ছে সকল পদের জন্য 18 থেকে 32 বছর আপনার আবেদন, টেলিটকের মধ্যে আবেদন করতে হবে। এখানে কিছু তাদের নিয়ম নীতি আছে সরকারি, সেই নিয়ম নীতিগুলো আপনারা কষ্ট করে পড়ে নেবেন, না হলে আপনার কিন্তু ভিডিও সার্কুলারটা বিষয়ে বুঝবেন না। সেক্ষেত্রে যে কোনো একটা নিয়োগ বিজ্ঞপ্তি আপনার বা যে কোনো একটা সার্কুলার আগে তাদের নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ A to Z পড়বেন, পরে বুঝবেন, তারপর আপনি করবেন। তো এখানে কিছু আছে, এই যে কিছু শর্তাবলী আছে আবেদন করার পূর্বে, এগুলো আপনি একটু পড়ে নেবেন, পড়ে তারপরে আবেদনটা করবেন। তো এটা এমনি সবটা পড়তে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো এমনি অনেকজনের ভিডিও দেখেই না, জাস্ট খালি একটু এই থাম্বনেলটা দেখে কথা বলে আবার কমেন্ট করে। তো এখানে হচ্ছে গিয়া এই আপনার এই যে এই ঠিকানা, এই ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা আমি দিয়ে রাখবো, আপনারা এই ঠিকানা আবেদন করবেন mopamop.teletalk.com.bd। আর আবেদন শুরু হবে হচ্ছে 15ই, আগামী মাসের 15 তারিখ সকাল 9টা থেকে, 15ই এপ্রিল 2025 সকাল 9টা থেকে আপনার আবেদন শুরু হবে। এবং আপনার অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ হচ্ছে 14/5, অর্থাৎ মেতে 14 মে 2025-এ বিকাল 5টা পর্যন্ত আপনারা আবেদন জমা দিতে পারবেন। তো অনলাইনে আবেদন করার জন্য আপনাকে ইউজার আইডি দেবে, সেই ইউজার আইডি অনলাইনে আবেদন করার 72 ঘন্টার মধ্যে আপনাকে টেলিটকের মাধ্যমে টাকা জমা দিতে হবে। তো আপনার আবেদন করতে গেলে নতুন যারা আছেন তাদের জন্য আমার সবচেয়ে বড় একটা ইম্পর্টেন্ট হবে আপনার ছবি এবং সাইন রিসার্চ করার জন্য। তো একবার রিসার্চ করে মোবাইলে রাখলে আপনারা সব কাজ করতে পারবেন। তো এরকম একটা ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো আমি, সেখান থেকে আপনার খুব সহজে 1 মিনিটে এক ক্লিকে আপনারা করতে পারবেন। এই বিজ্ঞপ্তিটা আপনার এই ছবি বা সাইন আপনার চাহিদা মতো আপনি সম্পূর্ণ রিসার্চ করে নিতে পারবেন। তারপর হচ্ছে টেলিটকে আবেদন করারও একটা নিয়ম, একটা ভিডিও আমি যারা নতুন আছেন তাদের জন্য আমি দিয়ে রাখবো, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ইচ্ছা করলে দেখে নিতে পারবেন। তো আপনি আবেদন করার পরে আপনাকে কিন্তু 72 ঘন্টার মধ্যে টেলিটকের মাধ্যমে টাকা জমা দিতে হবে। কত টাকা জমা দিতে হবে এখানে তারা উল্লেখ করে দিয়েছে। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনাকে 1 নং পদের জন্য 150 এবং 8 টাকা 18 টাকা সার্ভিসে 168 টাকা, 2 থেকে 6 নং পদের জন্য 100 টাকা, 100 টাকা এবং 12 টাকা হচ্ছে সার্ভিস চার্জ 112 টাকা এবং 7 নং ক্রমিকের জন্য 50 টাকা টেলিটকে, অর্থাৎ 6 টাকা চার্জ 56 টাকা। এবং অন্য অন্য যে পদ আছে ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের জন্য সকল পদের জন্য আপনার করতে হবে এই যে 56 টাকা পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার পরে এখানে নিয়ম নীতি আছে কীভাবে আপনারা পেমেন্ট করবেন। প্রথম মেসেজ দিবেন আপনি যে MOPA dot আপনার ইউজার আইডিটা লিখে 16222-তে পাঠাবেন। পরে তারা একটা ফিরতি মেসেজ পাঠাবে, সেখানে একটা রোল নাম্বার থাকবে, সেটা আবার দ্বিতীয় মেসেজটা এখানে এভাবে লিখবেন যে MOES, পরে যে রোল নাম্বার থাকবে দেওয়ার পর 16222 পাঠাবেন। পাঠিয়ে দেওয়ার পরে তারা একটা আপনাকে অভিনন্দন জানাবে নাম লিখে এবং কমপ্লিট করাবে এবং তার সাথে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে রাখবে, যেটা আপনারা সংশোধন করবেন। সংশোধন করার পরে আপনারা সংরক্ষণ করবেন। সংরক্ষণ করার পরে আপনারা যখন SMS আসবে তখন আপনারা অ্যাডমিট কার্ড অনলাইন থেকে এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনারা কিন্তু এই আপনাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিতে পারেন। তো মোটামুটি এই ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। এটা কিন্তু আজকে তাদের গতকালকে তাদের 24শে মার্চ অর্থাৎ তারা ইয়ে করছে, এই তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করছে। তো এই ছিল, এটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। তো আপনারা সকলে জানেন যে আমাদের এই চ্যানেলটিতে সকল ধরনের সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সরকারি বেসরকারি, এনজিও, ওষুধ কোম্পানি, ডিফেন্সের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সামনে নিয়ে আসি। তো এখন পর্যন্ত যারা আমাদের যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।